আসসালামু আলাইকুম, Belyr Ranna Banna থেকে আমি ফয়সাল আবারও হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টমেটো সস অথবা টমেটো কেচাপ, যে যাই বলুন না কেন তা তৈরি করে দেখাবো। আর টমেটো সস আমাদের নিত্য প্রয়োজনীয়, যেমন বিকেলের নাস্তাতে টমেটো সস না হলে চলেই না। পুরি, সিঙ্গারা, বার্গার, পিৎজা, চাউমিন, নুডলস এসবে টমেটো সস তো অবশ্যই দরকার। তো সেই সসটা আজকে আমরা তৈরি করে দেখাবো। দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেখা শুরু করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিন। চলুন শুরু করা যাক। সস তৈরি করার জন্য আমি এখানে 3 কেজি লাল টুকটুকে দেশি পাকা টমেটো নিয়েছি। আর সেগুলোকে পরিষ্কার করার জন্য প্রথমে কিচেন সিঙ্কটাকে পানি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। তারপর টমেটোগুলো তার মধ্যে ঢেলে দিয়েছি। এখন সেই টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার সবগুলো টমেটো ধোয়া হয়ে গেছে। এখন এই সুন্দর টুকটুকে টমেটোগুলোকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। এই যে দেখুন, আমার সবগুলো টমেটো কাটা হয়ে গেছে। এখন এই কাটা টমেটোগুলোকে ভালোভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে টমেটো পিউরি তৈরি করে নিতে হবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই পিউরিগুলোকে একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। চেলে বিচি এবং চোকলাটাকে আলাদা করে ফেলতে হবে। সেজন্য আমি একটা প্লাস্টিকের চালনি একটা পাত্রে বসিয়ে দিয়ে টমেটো পিউরিগুলো ঢেলে দিয়েছি এবং হাত দিয়ে নেড়ে নেড়ে পিউরিগুলোকে চেলে নিচ্ছি। এই যে দেখুন, চালার পরে কত সুন্দর হয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো টমেটো পিউরি ভালোভাবে চেলে নিচ্ছি। এই দেখুন, আমার সবগুলো টমেটো পিউরি চালা হয়ে গেছে এবং সুন্দর ফ্রেশ দেখাচ্ছে। এখন আমি এগুলোকে জাল করার জন্য একটা চুলায় বসিয়ে দিয়েছি। এগুলোকে দীর্ঘক্ষণ ধরে জাল করে নিতে হবে। আমার পিউরিটা ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অনেকটাই কমে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। আর এই কাতটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। বাজার থেকে তেঁতুল কিনে নিয়ে এসে বিচিটাকে আলাদা করে কাত তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেখান থেকে এখন আমি 2 কাপ পরিমাণ তেঁতুলের কাত দিয়ে দিয়েছি। জাল হতে হতে এ পর্যায়ে টমেটো পিউরিটা অনেকটাই ঘন হয়ে এসেছে এবং পরিমাণে কিছুটা কমে এসেছে। তো এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হয়তো পাতিলের তলায় লেগে গেলে খেতে স্বাদটা ভালো লাগবে না, একটু তিক্ত হয়ে যেতে পারে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের ফাঁকি, 1 চা চামচ মরিচের ফাঁকি এবং মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি।
সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি এবং আরও কিছুটা সময় ধরে জাল করে নিব। দেখুন, জাল করতে করতে এ পর্যায়ে আমার সসটা প্রায় তৈরি হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে এসেছে এবং পাতিলের তলা থেকে বুদবুদ আকারে উপরে উঠতে শুরু করেছে। তার মানে বুঝতে হবে আমার সসের ঘনত্বটা ঠিকঠাক হয়ে গেছে এবং এখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা হওয়ার পর একটা জারে সংরক্ষণ করতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতেই তৈরি হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত সেই টমেটো সস। আর এভাবে সস তৈরি করে বছর জুড়ে ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। ডিপ ফ্রিজে রাখলে বরফ শক্ত হয়ে জমে যাবে না, কিছুটা নরম থাকবে। আপনারা যখন ইচ্ছে তখনই ব্যবহার করতে পারবেন। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনার কোনো মতামত কমেন্টসে জানাবেন, আমরা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। এভাবে টমেটো সস তৈরি করে ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং যখন দরকার তখন প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আর সেই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি ডিপ ফ্রিজে রাখলে কতটা শক্ত হয় আর কতটা সহজভাবে ব্যবহার করা যায়। তো এই যে দেখুন, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দুদিন পর আজকে নামিয়ে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য কতটা শক্ত হয়েছে। এই যে দেখুন, আমি কেটে দেখিয়ে দিচ্ছি, এরকম নরম থাকবে, একটু হালকা চাপেই এগুলোকে জার থেকে আলাদা করে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। কিছুক্ষণ রেখে দিলে এগুলো আবার নরম হয়ে যাবে, তখন আপনারা আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।